উপলক্ষে আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপির নেতৃবর্গ ও আমার সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সময় খুব সংক্ষিপ্ত, আমি অল্প বক্তব্য দিব, দু একটা কথা বলবো। এখানে আমার ছোট ভাই, সেলিমের ছোট ভাই সাইফুল বলছে যে নমিনেশনের কথা বলছে। ভাই, এমন নমিনেশন চাই না যে ঝুট এমপি বলবে, ঝুট উপজেলা চেয়ারম্যান বলবে, ঝুট পৌরসভার মেয়র বলবে। এই ঝুটের ব্যবসা দিয়ে এই রাজনীতি করতে চাই না আমরা। আমরা দেখেন, আমরা যে কষ্ট করেছি এই দীর্ঘ 15 বছর, আর সামরিক শাসনের 2 বছর, 17 বছর কষ্ট করছেন আপনারা। আমরা 17 বছর কষ্ট করে আজকে এখানে দাঁড়াইছি। 17 বছর অনেকে কেউ লন্ডন, কেউ আমেরিকা, কেউ ঢাকায়, সাভার কেউ পাড়া দেয়নি, কিন্তু এখন পুরো ফ্যামিলি জায়গায় জায়গায় গিয়া, অনেক জায়গায় জায়গায় গিয়া সভা।